খাদ্য অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই শূন্য দুই পাঁচ। বাংলাদেশ সরকারের খাদ্য অধিদপ্তর অধীনে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। উক্ত বিজ্ঞপ্তিতে বিভিন্ন ক্যাটাগরিতে শূন্যপদে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী ও যোগ্য প্রার্থীদের নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করতে অনুরোধ করা যাচ্ছে। পদের নাম: বিভিন্ন গ্রেডের সহকারী, অফিস সহকারী, কম্পিউটার অপারেটর, গুদাম রক্ষক সহ একাধিক পদ। শিক্ষাগত যোগ্যতা: পদভেদে এসএসসি ভো এইচএসসি ভো স্নাতক পাস। আবেদনের পদ্ধতি: আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন হ্যাট জে ফুড টেলিটক কম বড ওয়েবসাইটের মাধ্যমে। আবেদনের সময়সীমা: আবেদন শুরুর তারিখ তারিখ দিন, আবেদনের শেষ তারিখ তারিখ দিন। বিস্তারিত তথ্য: নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ বিবরণ, আবেদন প্রক্রিয়া, আবেদন ফি, প্রবেশপত্র ডাউনলোড এবং লিখিত ঘ ব্যবহারিক পরীক্ষার তারিখ ইত্যাদি সংক্রান্ত বিস্তারিত তথ্য খাদ্য অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট ও বিজ্ঞপ্তিতে পাওয়া যাবে।